হাই, আমি এসে পড়লাম নেসকোর সাব স্টেশনে এবং এই সাব স্টেশনের কিছু ইনস্ট্রুমেন্ট সম্পর্কে আমি তথ্য দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। তার মধ্যে আমি একটা সার্কিট ব্রেকার দেখাবো এবং ট্রান্সফরমার দিয়ে ভিডিওটি শেষ করব।
আমরা আছি এখন পিছনে দেখতে পাচ্ছেন বিশাল একটা সার্কিট ব্রেকার। এটা হচ্ছে থ্রি ফেজ হাই ভোল্টেজের সার্কিট ব্রেকার। আমরা এখন এই সার্কিট ব্রেকারটা একটু লক্ষ্য করি। এখন এই সার্কিট ব্রেকারের আমরা এখানে ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবো যে ইয়েলো ইয়েলো লেখা, আর এই পাশে রেড, আর এই পাশে ব্লু। থ্রি ফেজ লাইনের তিনটা যে ফেজ থাকে, তিনটা ফেজের জন্য তিনটা কানেকশন, এইখানে তিনটা কানেকশনের মাধ্যম দেওয়া আছে। এখন এইটা একটা সার্কিট ব্রেকার। এখন এটা সার্কিট ব্রেকার এত বিশাল কেন? যেহেতু একটা হাই ভোল্টেজ লাইন, এটা প্রচুর পরিমাণে স্পার্কের ব্যাপার আছে এবং কয়েলগুলো পুড়ে যাওয়ার ব্যাপার আছে। এজন্য আমাদের নিরাপত্তার সহিত এটা তৈরি করা হয়েছে এমনভাবে যাতে স্পার্কিংয়ে কোনো দুর্ঘটনা না ঘটে, ট্রান্সমিশন লাইনের কোনো সমস্যা যেন না হয়, এজন্যেই এই সেট আপটা তৈরি করা। এখন এই সেট আপের আমরা যদি একটা অংশের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাই এই সেট আপ, এই পাশে হচ্ছে ইনপুট দেওয়া হয়। ধরেন এই জায়গায় রেড ইনপুট, এই জায়গায় হচ্ছে ইয়েলো ইনপুট, আর এই জায়গায় হচ্ছে ব্লু ইনপুট। এখন উপরে উপরের দিকে আউটপুট নেওয়া হয়। এইটা হচ্ছে red output, yellow output and blue output. এখন এই আউটপুটের জায়গায় সংযোগ দেওয়ার পরে এই প্রত্যেক লাইনে সংযোগগুলো বিচ্ছিন্ন করার জন্যে তার ভিতর একটা বার ব্যবহার করা হয় এবং এই সংযোগ বিচ্ছিন্ন হওয়ার জন্যে প্রচুর পরিমাণে স্পার্কিং হয়, যেহেতু একটা হাই ভোল্টেজ লাইন, এজন্যে এক ধরনের গ্যাস ব্যবহার করা হয় যেটা অপরিবাহী গ্যাস, এই স্পার্কিংটাকে দমন করার জন্য। এখন এটাকে অন এবং অফ করার জন্য সহজ দুটি সুইচ আছে, আমরা ওই সুইচটাকে দেখব। এদিকে নিয়ে আসো। আমরা যদি এখানে লক্ষ্য করি তাহলে এইখানে অন এবং অফ নামে দুটি সুইচ আছে। আমরা যদি ওয়ান সুইচটাকে চাপ দেই তাহলে বারটি সংযোগ হয়ে আউটপুটে লাইন চলে যাবে এবং অফ সুইচ চাপ দিলে আউটপুট থেকে বিচ্ছিন্ন হবে এবং সার্কিট ব্রেকারটি ট্রিপ করবে। এখন আমরা যদি নেম প্লেটের দিকে লক্ষ্য করি তাহলে রেটেড ভোল্টেজ দেওয়া আছে ছত্রিশ কেভি এবং রেটেড কারেন্ট দেওয়া আছে বারোশো পঞ্চাশ অ্যাম্পিয়ার এবং ফ্রিকোয়েন্সি হচ্ছে পঞ্চাশ হার্টজ। সো এটা হচ্ছে সাব স্টেশনের একটা মেইন পার্ট, যার মাধ্যমে ইলেকট্রিক সংযোগ সংযোগ বিচ্ছিন্ন এবং কানেক্ট করা হয় এবং নিরাপদভাবে।
আমি আছি এখন একটা পরিত্যক্ত অনেকগুলো ট্রান্সফরমারের কাছে এবং তার মধ্যে থেকে একটা ট্রান্সফরমার বেছে নিয়েছি একটু কিছু বেসিক আলোচনা করার জন্য। তো আমরা প্রায় শুনে থাকি যে থ্রি ফেজ ট্রান্সফরমার, এই থ্রি ফেজ ট্রান্সফরমারের মধ্যে থেকে যে কি হয়, কিভাবে হয় সে সম্পর্কে সামান্য কিছু ধারণা দেওয়ার জন্য। তো আমরা প্রথমে তিনটি লাইন দেখতে পাচ্ছি এখানে। তিনটি লাইন হচ্ছে এগুলো ইনপুট লাইন, যেখানে ডিস্ট্রিবিউশন ট্রান্সমিশন থেকে যে লাইনগুলো আসে সেটা এই ইনপুটে এসে যুক্ত হয়। আমরা যে সাবস্টেশনের পাশে আসি সেটা হচ্ছে স্টেপ ডাউন সাবস্টেশন, যেটা ডিস্ট্রিবিউশন সাবস্টেশন। অবশ্যই এটা বিতরণের জন্যে, বিতরণের জন্য হলে অবশ্যই তাকে উচ্চ ভোল্টেজকে নিম্ন ভোল্টেজে রূপান্তর করতে হবে। এজন্যেই এই ট্রান্সফরমারগুলো এই সাবস্টেশনে ব্যবহার হয়। তো প্রথমে ইনপুটের জন্য আমরা যে লাইনগুলো দেখতে পাচ্ছি সেখানে রেড, ইয়েলো, ব্লু নামে যে তিনটা ওয়্যার আসবে ওই ওয়্যার তিনটাকে সংযোগ করে দেব এবং এই ওয়্যারের সাথে সংযোগ করে দেব ঠিক আছে, কিন্তু তার সাথে যে আমরা এইরকম বার দেখতে পাচ্ছি, তো একটু যদি ক্যামেরার সামনে আনি তাহলে নিচের দিকেও কিন্তু আমরা এরকম বার দেখতে পাই। তো এই বারগুলো কি করে, আকাশে যখন বিদ্যুৎ চমকায় আর তখন তা থেকে তো প্রচুর পরিমাণে ভোল্টেজ উৎপন্ন হয়, তা তো আমরা জানি। এবং ওই বিদ্যুতের স্পার্ক যদি আমাদের ট্রান্সফরমারে কোনোভাবে এসে থাকে তাহলে এই তিনটা পয়েন্টে এই স্পার্কগুলো প্রথমে পাবে, কারণ এই তিনটা পয়েন্ট ট্রান্সফরমারের মধ্যে থেকে একটু উপরে। এখন এই তিনটা পয়েন্টে যখন পাবে তখন এই যে যে লাইনগুলো আছে এইখান দিয়ে স্পার্ক নিচের যে বারটা আছে নিচের বারে চলে যাবে এবং নিচের বার থেকে সেটিকে গ্রাউন্ডে দেওয়া যাবে এবং এভাবেই একটা ট্রান্সফরমারকে সুরক্ষা করা হয়। এখন এই থ্রি ফেজ কানেকশনের মধ্যে স্টার আর ডেল্টা যে আছে, আউট ইনপুটে সেটা ডেল্টা ব্যবহার করা হয়েছে এবং আউটপুটে সেই ডেল্টা কানেকশনকে স্টারে পরিণত করে আউটপুট দেওয়া হয়েছে। এখন যে এইখানে আমরা যে আউটপুটটা পাবো সেই আউটপুটে ভোল্টেজ পাবো চারশো পনেরো, যেটা নেম প্লেটে লেখা আছে, আমি একটু আগে পড়লাম। এবং এই ইনপুটে যে ইনডিউসড ভোল্টেজটা তার পরিমাণ হচ্ছে এগারো কেভি। কিন্তু আমরা কি ভোল্টেজ এর থেকে কমিয়ে কিংবা বাড়িয়ে আনতে পারবো না? অবশ্যই পারবো। তার জন্য এখানে আমরা একটু ক্যামেরা সামনে আনলে লক্ষ্য করব যে এখানে ট্যাপ চেঞ্জার আছে, যেইটা হচ্ছে আউটপুটের ভোল্টেজ আমরা যে চারশো বিশ ওখানে লেখা দেখছি না, চারশো বিশ থেকে কমিয়ে কিংবা বাড়িয়েও আনতে পারি, সেইটা সম্ভব হয় ট্যাপ চেঞ্জারের কারণে। এইটা এইভাবে যদি আমরা হ্যাঁ, এই যে এইভাবে ঘুরিয়ে ট্যাপ চেঞ্জারগুলোকে সেট করা হয়। আবার ভোল্টেজ আমার ইচ্ছা মতো এইভাবে পরিবর্তন করা যায়। ট্যাপ চেঞ্জার এইভাবে ঘুরিয়ে সেট করে এইভাবে লক করে দেওয়া হয় যেন নড়াচড়া না করে। আর এইভাবে একটা ট্যাপ চেঞ্জার সেট করার মাধ্যমে আউটপুটের ভোল্টেজটাকে পরিবর্তন করা হয়। তাহলে এখন আমরা দেখতে পারতেছি যে দুই পাশে ধরার মতো কিছু আছে, এই দুটো দেখি করে ট্রান্সফরমার যখন উপরে আমরা এটাকে স্থাপন করব, স্থাপন করার জন্য আমাদেরকে ধরে রাখতে হবে, আর তার জন্যেই এই দুই পাশে হুক ব্যবহার করা হয়। এবং অন্যদিকে লক্ষ্য করতে পারলে আমরা যে এই যে একটা বিশাল একটা ট্যাঙ্ক দেখতে পাচ্ছি, এখন এই ট্যাঙ্কটা কিসের আমরা তো এই সম্পর্কে আশা করি জানি, তারপরেও বলতেছি। ট্রান্সফরমারের ভিতরে কিন্তু পুরোপুরি ওয়াইন্ডিংয়ের চারিদিকে তেলে ভর্তি, আর তেল একদম ফুলফিল ভর্তি থাকে যাতে কোনোভাবে ওয়াইন্ডিং পুড়ে না যায় গরম হওয়ার কারণে। এখন এই তেল যখন আমরা এই ট্যাঙ্কটাকে অনেক উপরে ব্যবহার করব এবং তাপমাত্রা ভেরিয়েবল হবে, কত সময় শীতকাল আসবে আবার গরম থাকবে, এই বিভিন্ন তাপমাত্রা পরিবর্তনের কারণে তেলের আয়তন কম কিংবা বেশি হবে। এই কম কিংবা বেশি যখন হবে তখন এই তেল কোথায় যাবে? তখন যাওয়ার জন্য এই তেলের তো একটা রাস্তা প্রয়োজন। যখন প্রসারিত হবে তখন এই ট্যাঙ্কে এসে জমা হবে। সেই তেলটা জমা হয় কিভাবে? এই যে এই পাইপের মাধ্যমে উপরে চলে যায় এবং তেলের যখন সংকুচিত হয়, যখন তাপমাত্রা কম থাকে, তখন এই নলের মাধ্যমেই আবার ট্রান্সফরমারে ফেরত আসে। এবং এই যে ড্রামটার নাম হচ্ছে কনজারভেটর। এখন এই ট্যাঙ্কের মধ্যে তেল কি পরিমাণে আছে তার লেভেল দেখানোর জন্য আমাদের এইখানে একটা মিটার আছে। এটা হচ্ছে ম্যাক্স, আর এটা হচ্ছে মিনিমাম। কাটার জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু এটা মিনিমাম লেখা আছে, যা তেলের মধ্যে কি পরিমাণ তেল আছে স্টোরেজ হিসাবে এইটা এই লেভেল দেখানোর জন্য ইন্ডিকেটর ল্যাম্প ব্যবহার।
এখন এইখানে কুলিংয়ের জন্য শুধু তেলই নয়, আরও কিছু ব্যবহার করা হয়। এখন সাইডে এই যে আমরা দেখতে পারতেছি লাইক this hit sink, এটা দেখতে অনেকটা হিট সিংয়ের মতো, এটার কাজও একই। এইটা হচ্ছে বায়ু প্রবাহের কারণে ট্রান্সফরমারের তাপকে শোষণ করার জন্য চারিদিকে এরকম করে ব্যবহার করা হয়। সো ভিডিওতে ভালো লাগলে তবে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।